নমস্কার বন্ধুরা, আমি Saheli, আপনারা দেখছেন Saheli Rannaghar. আজকে বানাচ্ছি লোটে মাছের ঝুরো। তো চলুন দেখতে থাকি লোটে মাছের ঝুরো বানাতে কি কি লাগে এবং কেমন করে বানাচ্ছি। তো চলুন, আজকে এই বর্ষায় প্রথম লোটে মাছ পেয়েছি বাজারে। গেছিলাম আজকে সকালে বাজার থেকে। তো দেখুন টাটকা টাটকা লোটে মাছ নিয়ে এসেছি। তো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ নুন আর লেবুর রস দিয়ে এটা একটু মাখিয়ে রাখছি লোটে মাছটা, তাতে ভালো হবে টেস্টটা। আর লেবুটা দিলাম যাতে মাছগুলো শক্ত থাকে, আর আপনার লেবুটা দিলে আষ্টে গন্ধ চলে যায়। তো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো, আদা রসুন কুচি নিয়ে নিয়েছি, ওটাও পেস্ট করে নেবো বা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। তো পেঁয়াজটা আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা যেরকম খুশি কেটে নিতে পারেন। তো আমি এরকম লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। আমার এখানে 3টে পেঁয়াজ লেগেছে, পরে আমি একটা অ্যাড করেছি, তো এখানে দেখাইনি, পরে আপনাদের দেখিয়ে দেবো। তো টমেটোটাও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। তো এরকম করে কেটে নেবেন আপনারা। এই লোটে মাছ যা লাগে না বর্ষায়, যদি ঝুড়ো বানিয়ে খান আপনারা। কে কে এই লোটে মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আদাটা আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি, রসুনটাও গ্রেট করে নেবো, কারণ আমার এই গ্রেটারটা পুরো একদম মিহি বাটার মতনই হয়ে যায়। আর এটা একটু দিলে মানে বাটার থেকে একটু গ্রেট করে দিলে বেশি টেস্ট আসে এই লোটে মাছে, তাই আমি একটু গ্রেট করে দিলাম। তো রসুনটাও গ্রেট করে নিয়ে নিয়েছি। তো চলুন এবার কড়াইটা বসিয়ে দিই গ্যাসে। তো গরম হয়ে গেছে কড়াইটা, তেল দিয়ে দিলাম। একটু তেলটা বেশিই লাগবে, তো আপনারা পরিমাণ মতন বুঝে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। তো কালো জিরেটা দিয়ে একটু তেলটা গরম হয়ে গেছে ভালো করে, এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। দেখুন আমি পেঁয়াজটা এমন করে কেটেছিলাম, তো আটকেই আছে, একটু ভাজা হলে তখন খুলে যাবে সবগুলো। তো এখানে আমি 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি দেখুন এবার। তো সামান্য একটু নুন দিয়ে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজার জন্য ওয়েট করছি, তো ভাজা হতে থাক। তো দেখুন পেঁয়াজগুলো পুরো সব ছেড়ে গেছে। তো এবার ভেজে নিচ্ছি ভালো করে একটু লাল লাল করে। তো আপনারা এইভাবে বাড়িতে ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তো কে কে ভালোবাসেন এই লোটে মাছের ঝুড়ো খেতে অবশ্যই বলবেন। তো আমার আজকের এই রান্নাটাও দেখতে থাকুন কেমন করে বানাই। তো দিয়ে দিলাম লোটে মাছগুলো যেটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। চলুন এই লোটে মাছ দিয়ে দিলে একটু জল ঝরিয়ে রাখবেন, দেখবেন খুব ভালো হয়। আমি এটা কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো ভালো করে মিক্স আপ করে একটু ভেজে নিচ্ছি। দেখুন আবার জলও বেরিয়ে যায়, যেহেতু আমি পেঁয়াজটা এই জন্য আগে ভেজে নিয়েছি, তো জল বেরিয়ে যাবে। এবার দিয়ে দেবো রেগুলারের যে গুঁড়ো মশলা। তো এই সময় মশলাটা দিলে ভালো করে সব মশলাগুলো ঢুকে যাবে। তো 2 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, 1 চামচ করে লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়ে দিয়েছি। ঝালটা একটু বেশি দেবেন তাতে ভালো হবে। আমি পরে কাঁচা লঙ্কা বাটাও 2 চামচ দিয়ে দিলাম, আবার ও চেরা কাঁচা লঙ্কা আছে সেটাও পরে অ্যাড করবো, এখন দিচ্ছি না, পরে দেখাবো। তো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এবার ভাজতে থাকুন বা কষান ভালো করে, কারণ গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে অনবরত নাড়তে হবে, তাতে দেখবেন বেশি লাগবে না টাইম, আপনার 20-25 মিনিটের মধ্যেই হয়ে যাবে। কিন্তু এই লোটে মাছের ঝুড়োটা যা লাগে না গরম ভাতে, কে কে ভালোবাসেন অবশ্যই বলবেন। তো কাঁটাগুলো দেখুন, যখন মাছটা ইয়ে হয়েছে কাঁটাগুলো আমি এরকম খুন্তির সাহায্যে বের করে সব ফেলে দিয়েছি দেখুন সাইডে। তো আপনারা এইভাবে দেখবেন মাছ থেকে কাঁটা ছেড়ে আসবে, তো বের করে ফেলে দেবেন। তো দিয়ে দিচ্ছি টমেটো ও কাঁচা লঙ্কা কুচিটা। লাস্টে টমেটো দিলাম, যেহেতু জল বেরিয়ে যায়, ওই জন্য লাস্টে দিলে আর জল বেরোবে না, টমেটোটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আমার রান্নাটা দিয়ে। তো লোটে মাছের ঝুড়োটা এরকম করে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা এইভাবে নাড়িয়ে নেবেন সুন্দর করে, যত বেশি কষাবেন ভাজবেন তত বেশি টেস্ট হবে। আর আমি এই লোটে মাছের নুনটা কম দেবো, যেহেতু মাছটা বরফের ওদিকে নুন দেওয়া থাকে, তাই জন্য আমি অল্প করে নুন আগে অল্প দিয়ে দিলাম। আগে দিয়েছিলাম অল্প মাখানোর সময়, আর পেঁয়াজও একটু দিয়েছি, তাই অল্প করে দিয়ে দিলাম। আপনারা টেস্ট করে তারপরে দিয়ে দেবেন। দেখুন তেল ছেড়ে গেছে, কেমন নেড়ে চেড়ে হয়ে গেছে। তাই এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো একটু নেড়ে চেড়ে। বলবেন আজকের এই লোটে মাছ কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার রেডি করে নিচ্ছি, নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লোভনীয় টেস্টি হয়েছে না। তো বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, আসছি পরের দিন অন্য ভিডিও নিয়ে।